রাজসিক বিদায় নিলেন Sylhet এর পিডিবি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মুরতাজ আহমদ চৌধুরী।
আজ বেজে উঠেছে বিদায়ের সুর। আমাদের অবুঝ মনের করুণ কান্না আজ সকল বাঁধ ভেঙে অস্থির হয়ে উঠেছে। চোখের জলে সব ঝাপসা মনে হচ্ছে।
দীর্ঘ ৩৮ বছরের শিক্ষকতা করেছেন Sylhet এর বাগবাড়িস্থ পিডিবি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়টিতে। শিক্ষকতা জীবনের শেষ দিনে ঘোড়ার গাড়িতে চড়ে বাড়ি পৌঁছে দেন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী ও শিক্ষকরা।
আসলে একটা স্কুলে এতদিন এতদিন চাকরি করা, এই স্কুলের প্রতিটি ধুলো, কণা, বালি, ইট, পাথর, বিল্ডিং এর সবকিছু ওনাকে খুবই কাছের থেকে চিনে। আর আজকে আমরা সেই অতিথিকে বিদায় দিতে যাচ্ছি। স্বভাবতই এটা সবার জন্যই কষ্টের আসলে।
যেখানে ৩৮ বছর ধরে শিক্ষকতা করেছেন সেই পিডিবি স্কুল মাঠে শেষবারের মতো বক্তব্য দিয়ে ভালোবাসা নিলেন সবার।
শিক্ষকতা একটা মহান পেশা। এই পেশায় অর্থবিত্ত নাই, আছে সম্মান, আছে ভালোবাসা। আজকের এই অনুষ্ঠান আর আজকের এই বিদায়ী অবস্থা দেখেই বোঝা যায় যে কতটুকু সম্মান আর ভালোবাসা এই শিক্ষকতা। এই এলাকাবাসীর সাথে আমার একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে, এটা কোনোদিন ভুলার নয়। এই বিদ্যালয়ে পড়ে এখন মা বাবা হয়ে গেছে অনেক শিক্ষার্থী আছে, 38 বছর কম নাই। অনেকে বাবা মা হয়ে গেছে, বিয়ে শাদী করে এই এলাকায় বসবাস করেন। সুতরাং এই এলাকার সাথে আমার একটা আর্থিক সম্পর্ক হয়ে গেছে।
অশ্রুসিক্ত নয়নে ইতি টানলেন দীর্ঘ শিক্ষকতা জীবনের। এরপর রাজসিক বিদায়, ঘোড়ার গাড়িতে চড়ে মোটর শোভাযাত্রার মাধ্যমে স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষকরা পৌঁছে দেন তার বাড়িতে। Mahbub Hasan Sunny, sylon TV, Sylhet.